আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার পেজ প্রমোট করে অর্গানিক ফলোয়ার বাড়াবেন। এই অর্গানিক ফলোয়ার বাড়ালে আপনার পেজে রিচ বাড়বে এবং ফলোয়ার্স বাড়বে অর্গানিক ওয়েতে, এবং ফেসবুক এটা রিকমেন্ড করে, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। সো পেজ প্রমোট করে ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে প্রথমত আপনার একটা কার্ড থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কাজটি করতে নিতে পারবেন। কার্ড থাকার পর আপনি একটা অ্যাড অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর দেন আপনি অথবা অ্যাড অ্যাকাউন্ট ছাড়াও আপনি সরাসরি অ্যাড রান করতে পারবেন। অ্যাডভার্টাইজ যে অপশনটা দেখতে পাচ্ছেন, পেজে আসবেন, আসার পরে অ্যাডভার্টাইজ অপশনে ক্লিক করবেন। এরপর আপনি বন্ধুরা এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাড অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। সো আমি অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এরপরে আপনারা এখান থেকে গেট মোর পেজ ফলোয়ার এই অপশনটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনাকে কলম আইকনে ক্লিক করে একটা পোস্ট খুঁজে বের করতে হবে। এডিট মিডিয়াতে চলে যাব। আপনি যেটা দিয়ে পেজ প্রমোট করতে চাচ্ছেন সেই ইমেজটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর ডান অপশনে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনি এখান থেকে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। এরপর অবশ্যই গোল দিতে হবে গেট মোর পেজ ফলোয়ার, আপনি যদি ফলোয়ার বাড়াতে চান। দেওয়ার পর এরপর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পর এখানে এডিট অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনি বয়সটা দিয়ে দিবেন। এখানে বয়স দিব আঠারো থেকে বাহান্ন দিলাম। এরপরে এখানে লোকেশন বাংলাদেশ দেওয়া আছে, জেন্ডার অল থাকবে। এরপরে সেভ অপশনে ক্লিক করব। দেন একটু নিচের দিকে স্ক্রল করব, স্ক্রল করব নিচের দিকে। স্ক্রল করার পর এবার এখানে আপনি বাজেটটা নির্ধারণ করবেন। আপনি এখান থেকে চোজ when this and এটা যদি দেন সেক্ষেত্রে অ্যাডটা আপনি নির্দিষ্ট যে কয়দিন ফিক্সড করে দিবেন, ধরেন পাঁচ দিন অ্যাডটা চলবে বা দুই দিন অ্যাডটা চলবে। হুম সো এটা বাড়াতে কমাতে পারবেন। এখানে মাইনাসে ক্লিক করে ধরেন আমার এই অ্যাডটা তিন দিন চলবে এবং ডেইলি বাজেট থাকবে হচ্ছে দুই ডলার, তাহলে টোটাল হচ্ছে ছয় ডলার একটা চলবে টোটাল। এই যে নিচে দেখতে পাচ্ছেন টোটাল ছয় ডলার, অর্থাৎ ছয় ডলার কাটার পর এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে তিন দিন পরে। সো আমার এই সমস্ত কাজগুলো কমপ্লিট হওয়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে promote নাও অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে এবং আপনার এই যে অ্যাডটা যে চলবে এভাবে কিন্তু অ্যাডটা মানুষদের সামনে শো করবে, ডান পাশে ফলো বাটন থাকবে। সো এভাবে কিন্তু অ্যাডটা ক্রিয়েট করা হয়ে গেলে এরপর আপনি রেজাল্ট পেতে থাকবেন এবং রেজাল্টগুলো এখানে দেখাবে কত ফলোয়ার আসতেছে, কত কি, সব কিছু আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন, অ্যাড সেন্টারে ঢুকে দেখতে পারবেন। সো আজকের ভিডিওটি ছিল মূলত এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।